আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি। ঠিক আছে, তো আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে sin and crime, অর্থাৎ পাপ এবং হচ্ছে অপরাধ। এই পাপ এবং অপরাধ বিষয়টা কে খুব আমরা কেমন চোখে দেখি আসলে পাপটা এবং ক্রাইমটাকে, দুইটাই কি আসলে সেম জিনিস? এটা নিয়ে আজকে একটু আলোচনা করব বিস্তারিত বিস্তারিতভাবে। সেটা হচ্ছে সিনটা, সিন এবং হচ্ছে ক্রাইম। সিন আমরা কোনটাকে আমরা সিন বলতে পারি, পাপ এবং ক্রাইম। দেখেন, ক্রিমিনোলজির বিষয়টা হচ্ছে আমরা যারা লতে পড়ি সবাই আমরা Criminology অবশ্যই আমাদের পড়তে হয়। এখন এখানে দেখা গেছে ক্রিমিনোলজিতে আসলে ক্রিমিনোলজির ডেফিনেশনটা বিভিন্ন স্কলার বিভিন্নভাবে দিয়েছেন, ঠিক আছে। তো দেখা যায় এর স্পেসিফিকলি নির্দিষ্ট তেমন কোনো সংজ্ঞা দেয় এখনো, তেমন একেবারে পারফেক্ট ক্রিমিনোলজির সংজ্ঞাটা এখনো পর্যন্ত কেউর কাছ থেকে এখন পর্যন্ত পাইনি। আমার কাছে বেশ একটা বই আছে, সেটা হচ্ছে এই যে সে বইটা হচ্ছে পারাঞ্জাব স্যারের বই। এই এই বইটায় অনেক স্কলারের অনেক সংজ্ঞা দেওয়া আছে, বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন সংজ্ঞা তারা প্রদান করছেন Criminology সম্পর্কে। এখন এই Criminology এবং এই সিন বিষয়টা হচ্ছে এই ক্রিমিনোলজিরই একটা অংশ এখানে দেখা যেতে পারছে। অর্থাৎ দেখা যায় যারা লতে পড়েন, অর্থাৎ আপনি একটা ক্রিমিনালকে আইডেন্টিফাই করার জন্য, অর্থাৎ অপরাধটাকে আপনি আইডেন্টিফাই করার জন্য আপনার এই ক্রিমিনোলজিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো দেখা যায় অপরাধটা বর্তমানে এবং হচ্ছে দিন দিন হচ্ছে আপডেট হচ্ছে, যেমন প্রযুক্তির পরিমাণটা বাড়ছে, অপরাধের পরিমাণটাও বাড়ছে এবং টেকনোলজি যত উন্নত হচ্ছে অপরাধটাও তত উন্নতি হচ্ছে। এখন এবার আমরা খুব সংক্ষেপে শর্টকাট এবং পাপ জিনিসটা এবং ক্রাইম জিনিসটাকে দুইটাকে আমরা আলাদাভাবে দেখব। সিন জিনিসটাকে, সিন পাপ, দেখেন সিনস মানে অ্যান অফেন্স এগেনস্ট গড, অর্থাৎ আপনি পাপ আপনার তখনই হবে যখন আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধে একটা অফেন্স করবেন। যেমন আল্লাহ তাআলা, ফর এক্সাম্পল, আল্লাহ আপনাকে বলছেন যে তুমি নামাজ পড়ো, তোমাকে আদেশ করছে, অর্ডার করছে, বাট তুমি এই আদেশটা পালন করলে না, এটা হচ্ছে কি তোমার সিন, পাপ হচ্ছে। এর জন্য শাস্তি কে প্রদান করবে? অবশ্যই বাই the god, অর্থাৎ আল্লাহর দ্বারা আপনাকে এই পাপের জন্য শাস্তি প্রদান করা হবে। এটাকে আমরা এক্স্যাক্টলি সিন বলতে পারি। যেমন হচ্ছে সংজ্ঞাটা যদি আমি এক্স্যাক্টলি বলি যে an offence against God or a religious or a moral law, অর্থাৎ আপনার ধার্মিক ধর্মের প্রত্যেকটা ধর্মের রুলস যদি ভায়োলেট হয়, অর্থাৎ প্রত্যেকটা হিন্দু বলেন যে যেই ধর্মেরই আছেন না কেন, আপনার গড, আমরা বিশ্বাস করি যে গড একজনই, এটা হচ্ছে আমরা সবাই মনে করেন যে জন্মে থেকে গড একজন, বাট ডিফারেন্টের দেবতা হচ্ছে এক একটা রকমের এক একটা দেবতা থাকে, সেটা is not doesn't matter, সেটা বিষয়ে আমি যাচ্ছি না। এখন বলছেন যে এই গড আপনাকে কি করবে, গড যে ডিরেকশনটা দিয়েছে আপনি সেই ডিরেকশনটা যদি না মানেন, যেমন হচ্ছে রোজা রাখা, নামাজ পড়া, এভরিথিং, যে যে নির্দেশনাগুলো আপনাকে দিয়েছে, আপনার উপর যেগুলো ফরজ করেছে, বাট আপনি ওই ওইগুলো করলেন না, তখন আপনার এটা পাপ হচ্ছে, সিন হচ্ছে, এবং এর শাস্তিটা বাই the god অর্থাৎ আল্লাহর দ্বারা প্রদান করা হবে। এবং মোরালিটিটা বিষয়, যেমন হচ্ছে মোরালিটি বিষয়টা হচ্ছে কি, যেমন দেখেন আপনি মসজিদে গেলেন, মসজিদে ঢুকলেন, তো হঠাৎ মসজিদের ভিতরে আপনি জুতা নিয়ে প্রবেশ করলেন, পায়ে দিয়ে জুতা প্রবেশ করলেন, তো এর জন্য কি আপনার এটা কি আসলে crime? Not crime, but এটা হচ্ছে মোরালিটি। অর্থাৎ আপনার দেখা যায় কি এর জন্য কি আপনি কখনো মামলা করতে পারবেন বা সোসাইটির কোনো হার্ম হয়েছে বা ক্ষতি হয়েছে কিনা, বা আপনি মসজিদে গিয়ে ঢুকলেন, বাট এটা হচ্ছে আপনার একটা মোরালিটি। তো এই বিষয়ের জন্য আপনাকে কোনোভাবে শাস্তি প্রদান করা হবে, বাট এটা হচ্ছে মোরাল রাইট, অর্থাৎ রিলিজিয়নের যে মোরাল রাইটটা রয়েছে সেটা আপনার ভায়োলেট করেছেন আপনি, ঠিক আছে, তো এর জন্য আপনাকে শাস্তি প্রদান করা হবে না। অর্থাৎ আমরা এই সিনটাকে আমরা বলতে পারি যেটা হচ্ছে সিনফুল অ্যাক্ট, অর্থাৎ একটা সামান্যতম অপরাধ, এটা হচ্ছে একটা সিনফুল অ্যাক্ট, যেটা হচ্ছে আমরা বলতে পারি যে সেটা আসলে সামান্যতম একটা অপরাধ। তাহলে আশা করি সিন বিষয়টা আমাদের বোঝা গেছে। এবার আসি আমরা ক্রাইমের বিষয়টা। ক্রাইমটা হচ্ছে দেখেন, all sins are not crime. Crime is an act or omission which is for forbidden by law, for which sin state can apply punishment is called crime. অর্থাৎ আইন আপনাকে যেটা নিষিদ্ধ করেছে, অর্থাৎ রাষ্ট্র আপনাকে যেটা নিষিদ্ধ করেছে, আইন আপনাকে যেটা নিষিদ্ধ করেছে, অমন ওইরকম কোনো ধরনের কাজ যদি আপনি করেন এবং আইনের রাইট যদি আপনি ভায়োলেট করেন, আপনার আইন যেটা অর্ডার দিয়েছে যে আপনি এটা করবেন, এটা করবেন না, এই কাজগুলো যদি আপনি না মানেন তখন সেটাকে ক্রাইম হিসেবে ইনক্লুড করা হবে এবং আপনাকে এর জন্য কি করা হবে, পানিশমেন্ট করা হবে। অর্থাৎ এখন এই Criminology অর্থাৎ পেনাল পেনাল পেনাল্টি যে আপনাকে দিবে, পানিশমেন্ট দিবে, এটা বিভিন্ন রকমের আপনার ক্রাইম অনুযায়ী আপনাকে বিভিন্ন রকমের আপনার ক্রাইমের উপর ডিপেন্ড করে আপনাকে এই পানিশমেন্টটা প্রদান করা হবে। তো মোটামুটি বুঝাইতে পারছি যে আসলে ক্রিমিনাল এবং কি। দেখেন এখানে আরেকটু ক্রাইমের বিষয়টা হচ্ছে, যেমন হচ্ছে আপনার ক্রাইম যদি করেন, এই ক্রাইমটার ফলে আপনার সোসাইটি হার্মফুল হচ্ছে বা যার সাথে ক্রাইম করছেন সেই ইনজুরি হচ্ছে। তো অর্থাৎ আপনি দেখেন এই ক্রাইমের মধ্যে অন্তর্ভুক্ত কীগুলো পড়ে, যেমন মার্ডার, চুরি করা, ডাকাতি করা, ঠিক আছে। তো তারপর হচ্ছে এই যে এই সমস্ত বিষয়গুলো আপনার ক্রাইমের মধ্যে ইনক্লুড। তো এর জন্য আপনাকে কী করা হবে, শাস্তি প্রদান করা হবে। অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ হত্যা যে মার্ডার করা হলে আপনাকে শাস্তি প্রদান করা হতে হবে, তার জন্য কি ফাঁসি প্রদান করা হবে। বাট সিন, আপনি যদি একটা পাপ করেন, যেমন পাপটা হচ্ছে যেই এক্সাম্পলগুলো আমি শুরুতে দিয়েছি, আপনি মসজিদে ঢুকলেন বাট আপনি নামাজ পড়লেন, আপনাকে কোনো শাস্তি, রোজা লাগলো না, আপনাকে শাস্তি প্রদান করা হবে না, ঠিক আছে। বাট এই শাস্তিটা কখন দেওয়া হবে, আপনি যখন মারা যাবেন তখন আল্লাহ তাআলা আপনাকে এই শাস্তিটা দিবেন, আপনাকে প্রশ্ন করবেন যে আমি যে অর্ডারটা দিয়েছি, আমি যে তোমাকে কাজটা দিয়েছি সেই কাজটা তুমি করো না, এটা করা হবে। এটা হচ্ছে সিন, পাপ। আপনি এটা পাপ করছেন, এই পাপের সাজা আপনি পরকালে পাবেন। আর ক্রিমিনালটা হচ্ছে আপনি এমন কোনো এক কাজ করছেন, এমন কোনো অমিশন করছেন যেটা হচ্ছে আপনার এই কাজের জন্য, এই ক্রাইমের জন্য সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইন্ডিভিজুয়াল পার্সনকে আপনি সাথে ক্রাইম করছেন, ওই ব্যক্তি ক্ষতি হচ্ছে, এর জন্য আপনাকে রাষ্ট্র অর্থাৎ আপনাকে কি করবে, পানিশমেন্ট করবে, অর্থাৎ আইনের মাধ্যমে আপনাকে শাস্তি প্রদান করবে। এটা হচ্ছে ডিফারেন্ট। তো সিন আর পাপের মধ্যে সিন এবং হচ্ছে ক্রাইমের মধ্যে আমরা অবশ্যই এটাকে আমরা বলবো। দেখেন, তো আশা করি মোটামুটি বুঝাইতে পারছি সেটা হচ্ছে ক্রিমিনাল এবং সিনের ব্যাপারটা। তো অবশ্যই সচেতন থাকবেন, নিজেও নিজে সচেতন থাকার চেষ্টা করবেন, অন্যকেও সচেতন করবেন।
এবং দুইটা জিনিস, অর্থাৎ আপনি দেখেন সিন পাপ করছেন, এর জন্য আপনি সাজা পাচ্ছেন হচ্ছে আখিরাতে, এবং আপনি ক্রিমিনাল করছেন, দুনিয়াতে আপনি সাজা পাচ্ছেন, ঠিক আছে, উভয় সাজা আপনি পাচ্ছেন। তো দেখা যায় আপনি সচেতন থাকবেন, আইন মানবেন, আইন জানবেন, এতে আপনি সুস্থ থাক বা সুস্থ একটা সুন্দর লাইফ উপভোগ করতে পারবেন, এটাই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।